বর্তমান বিশ্বে যদি সবচেয়ে বড় ধার্মিক বা যোগী কাউকে বলা হয় তাহলে আমি বিজ্ঞানীদের বলবো, কারণ ধার্মিক ব্যক্তিরা ভক্তি, জ্ঞান এবং কর্মের মাধ্যমে সত্যের সন্ধানে এগিয়ে চলেন, সত্যকে সবার সম্মুখে তুলে ধরার চেষ্টা করেন। সাংসারিক মোহমায়া ত্যাগ করে ভক্তি, জ্ঞান এবং কর্মের মাধ্যমে জ্ঞান প্রাপ্তির যোগ সাধনায় লিপ্ত থাকেন, সত্যকে জানার চেষ্টায় রত থাকেন। সেরকম বিজ্ঞানের প্রতি অটুট ভক্তির কারণেই বিজ্ঞানীরা এই ভক্তি এবং জ্ঞান ও কর্মের মাধ্যমে সত্যের সন্ধানে সত্যকে উদ্ঘাটনের চেষ্টায় লেগে আছেন। সৃষ্টির প্রথম থেকেই মনুষ্য তার অস্তিত্বকে জানতে চায়, জগতের সকল রহস্যকে উদ্ঘাটন করতে চায়। আদিমকালে যখন বৈজ্ঞানিক প্রযুক্তি ছিল না, তখন মনুষ্যরা এই সকল রহস্য উদ্ঘাটন করতে নিজের বুদ্ধি, চিন্তাধারা এবং দর্শন জ্ঞানকে ব্যবহার করতেন। আর এই চিন্তাধারা ও দর্শন জ্ঞানই পরে ধর্মের রূপ ধারণ করে। তো এই ধর্ম বর্তমান সময়ে এক রহস্যের বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ বর্তমান যুগের মনুষ্যদের তৎকালীন যুগের ঋষিদের মতো চিন্তাধারা ও দর্শন জ্ঞান নেই। বর্তমানে কিছু পাখণ্ডতা ও সাম্প্রদায়িকতা এই ধর্মের অংশ হিসেবে যুক্ত হয়েছে। এমতাবস্থায় বিজ্ঞানী একমাত্র পারে এই সকল পাখণ্ডতা ও সাম্প্রদায়িকতাকে ধর্মের অংশ থেকে বিচ্ছিন্ন করে সত্য ধর্ম ও এর ব্যাখ্যা সর্বসম্মুখে তুলে ধরতে। বৈজ্ঞানিক বিভিন্ন উদ্ভাবনের কারণেই আজ আমরা যখন সনাতন গ্রন্থসমূহ পড়ি তখন বুঝতে পারি যে আমাদের পূর্বজ মুনি ঋষিরা আদিকালে এরকম অত্যাধুনিক দর্শন জ্ঞান রাখতেন, যার ফলে multiverse, big bang, parallel universe, time ডাইলেশনের মতো আরও অনেক ধারণা বিজ্ঞানীদের প্রমাণ করার আগেই আমাদের সনাতন ধর্মগ্রন্থসমূহে তা উল্লেখ করেছেন। Hare Krishna viewers, your RG is here. Kakbhushundi, যিনি সময় ও স্থান, যেটা আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি এর ভাষায় টাইম অ্যান্ড স্পেস বলা হয়, তার বাইরে যেতে পারতেন। কিন্তু কেন এবং কিভাবে আজকের পর্বে জানব। এছাড়া টাইম অ্যান্ড স্পেসের বাইরে গিয়ে তিনি সময়ের তৈরি এবং ধ্বংসচক্রকে দেখতে পারতেন, আর তাই তিনি 11 বার রামায়ণ ও 16 বার মহাভারত ঘটে যেতে দেখেছেন এবং প্রতিবারই কিছু না কিছু ভিন্নতা দেখতে পেয়েছেন। যেই Multiverse, টাইম ডাইলেশন, প্যারালাল ইউনিভার্সের ধারণা বর্তমানে বিদেশিরা দিচ্ছে, আর আমাদের মধ্যে অনেকে তা দেখে বিদেশিরা কত অ্যাডভান্স ভাবছি, কত আশ্চর্যজনক ভাবছি। আরে ধুর, আমাদের বেদ ও পুরাণে হাজার হাজার বছর আগেই তা উল্লেখ করা হয়েছে। আজকের পর্বে এই কাকভূষণ্ডীজি ও ওনার দেওয়া গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক জ্ঞানসমূহের বিষয়ে চর্চা করব, সবাই সাথেই থাকুন। সনাতন ধর্মের মধ্যে যে কত সংখ্যক বৈজ্ঞানিক রহস্য লুকিয়ে আছে তা আমরা অনেকেই জানি না। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, বৈজ্ঞানিক সকল গূঢ় জ্ঞানসমূহ আপনাদের সম্মুখে তুলে ধরা হবে এই চ্যানেলের মাধ্যমে। We feel proud to be a Sanatani. Jay Sree Hari.
কাক অর্থাৎ কাক পাখি এবং ভূষুণ্ডি অর্থাৎ এক প্রকার পৌরাণিক আগ্নেয় অস্ত্র। ধনুর্বেদে 100টির ওপরে অস্ত্রশস্ত্রের বর্ণনা দেওয়া হয়েছে, তার মধ্যে একটি হলো এই ভূষুণ্ডি। শ্রীরামচরিত মানসে কাকভুষুন্ডির বর্ণনা রয়েছে। যোগবশিষ্ঠ গ্রন্থে কাকভুষুন্ডির একাধিক অধ্যায় রয়েছে। প্রথমে Kakbhushundi দেখতে কাকের মতো ছিল না, কিন্তু কিভাবে হলো চলুন জানি। কাকভুষুন্ডিজি ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। বেশিরভাগ সময়ই শিব উপাসনায় লীন থাকতেন। একদা ওনার গুরুর আগমন ঘটলে শিব আরাধনায় লীন থাকার কারণে তা তিনি বুঝতেই পারলেন না। গুরুর প্রতি এরূপ উপেক্ষার কারণে ভগবান শিব রুষ্ট হয়ে গেলেন। কারণ আপনি যতই ঈশ্বর ভক্তি করেন না কেন, যদি গুরুর প্রতি ভক্তি ও মর্যাদা না থাকে তাহলে সবই বৃথা। গুরুর স্থান ঈশ্বরের সমান। তো ভগবান শিব তখন ক্রুদ্ধ হয়ে কাকভুষুন্ডিজিকে পরবর্তী 1000 জন্ম পর্যন্ত পশুজনিতে জন্মগ্রহণ করার অভিশাপ দিয়ে দিলেন। এরপর ওনার গুরু ভগবান শিবের কাছে প্রার্থনা করলেন যাতে তিনি কাকভুষুন্ডিকে দেওয়া সেই অভিশাপ ফিরিয়ে নেন, কিন্তু শিবজি তা ফিরিয়ে নিতে পারবেন না। কিন্তু কাকভুষুন্ডির গুরুর প্রার্থনার কথা ভেবে ভগবান শিব বললেন, 1000 জন্ম তো অবশ্যই তার পশুজনিতে কাটাতে হবে, কিন্তু 1000 জন্মের পর সে মনুষ্যজনিতে জন্ম লাভ করবে, এক বিদ্বান পুরুষ হবে এবং ভগবান শ্রীরামের পরম ভক্ত হবে। আর তেমনটাই হলো। ব্রাহ্মণকুলে জন্মগ্রহণ করে Kakbhushundi বিভিন্ন প্রবচন অনুষ্ঠানে যোগদান করতেন, প্রবচন শুনতেন। তেমনই একদিন লোমশ ঋষির প্রবচন অনুষ্ঠানে যোগদান করেছিলেন। লোমশ ঋষি সেখানে বোঝাচ্ছিলেন যে কিভাবে সগুণ ভক্তির চেয়ে নির্গুণ ভক্তি শ্রেষ্ঠ, কিন্তু কাকভুষুন্ডিজি তা কোনোভাবেই মেনে নিতে পারলেন না। তাদের মধ্যে বিবাদ শুরু হয়ে গেল। বিবাদ চরম পর্যায়ে পৌঁছালে লোমশ ঋষি ক্ষুব্ধ হয়ে যান এবং কাকভুষুন্ডিজিকে কাক হয়ে যাওয়ার অভিশাপ দিয়ে দেন। কিন্তু পরে ঋষিবরের পশ্চাত্তাপ হয় এবং কাকভুষুন্ডিজিকে ইচ্ছা মৃত্যুর বরদানও দিয়ে দেন। পরে এই কাকরূপেই কাকভুষুন্ডিজির ভগবান শ্রীরামের স্পর্শ লাভ হয়েছিল, আর তাই ওনার এই কাক শরীরের প্রতি গভীর প্রেম হয়ে যায়। ফলে এই কাকরূপ ধারণ করেই তিনি বিভিন্ন জায়গায় রামকথা বাচন প্রারম্ভ করলেন। যেহেতু কাকভুষুন্ডিজির ইচ্ছা মৃত্যুর বরদান ছিল, তাই এমনটি মান্যতা আছে যে তিনি সময়ের বাইরে গিয়ে 11 বার রামায়ণ ও 16 বার মহাভারত ঘটে যেতে দেখেছেন এবং প্রতিবারই কিছু না কিছু ভিন্নতা দেখতে পেয়েছেন। এই অমরত্বের কারণে Kakbhushundi সময়কে শুরু থেকে ধ্বংস পর্যন্ত বারংবার পরিদর্শন করেছেন। এজন্য কাকভুষুন্ডিজির যত কাহিনী রয়েছে তা খুবই রহস্যজনক, আর সেগুলো যদি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ দিয়ে পড়া হয়, বোঝা হয়, তো লক্ষ্য করা যায় বর্তমান যুগের আধুনিক বৈজ্ঞানিক তত্ত্ব সে সকল কাহিনীতে লুকিয়ে আছে। টাইম ডাইলেশন, Multiverse এর মতো বিভিন্ন তত্ত্ব যোগবশিষ্ঠ গ্রন্থে বর্ণিত কাকভুষুন্ডিজির একাধিক কাহিনীতে রয়েছে। যোগবশিষ্ঠ গ্রন্থে নির্বাণ প্রকরণের উত্তরার্ধে 13তম সর্গে Kakbhushundi বিদ্যাধর নামক এক ব্যক্তিকে ইন্দ্রের এক ঘটনার বর্ণনা দিচ্ছেন।
উত্তরার্ধের এই কাহিনীটিতে আমাদের এই মহাবিশ্বের বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তত্ত্বের বর্ণনা করা হয়েছে। এখানে বলা হচ্ছে একবার দেবরাজ ইন্দ্র যখন অসুরদের সাথে যুদ্ধে পরাজিত হয়ে যায় তখন তিনি অন্য লোকে চলে যায়। সায়েন্সের ভাষায় অন্য লোক বলতে অন্য এক ডাইমেনশন বোঝায়। তো সেখানে ইন্দ্র দেখতে পেলেন সেখানকার সময়ের গতি পুরোপুরি ভিন্ন। আর এটা যদি আলবার্ট আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি প্রদান করার আগে পড়তাম বা জানতাম তো আমরা অনেকে বুঝতামই না, আবার অনেকে বিশ্বাসও করতো না। এই কাহিনীতে বহু এমন তত্ত্ব আছে যা আধুনিক বিজ্ঞান বর্তমানে প্রমাণ করছে। প্রথম থেকে শুরু করি। এই কাহিনীর শুরুতে ব্রহ্মাণ্ডের ধারণা দিয়ে Kakbhushundi মহারাজ 6তম শ্লোকে বলছেন, কচ্চিত কদাচিৎ কস্মিংশ্চিৎ কিমচিৎ কল্পদ্রুমে ভবত কস্যাম চিদুগ্গশাখায়ম ফলম জগৎ উদুম্বরম। অর্থাৎ কখনো কোথাও কোনো এক কল্পবৃক্ষের যুগের সন্ধিরূপী শাখায় ব্রহ্মাণ্ডরূপী এক উদুম্ব অর্থাৎ ডুমুর ফলের প্রকট হলো। এখানে প্রত্যেকটা শব্দ আধুনিক বিজ্ঞানকে সমর্থন করে, তো ভেঙে বোঝার চেষ্টা করি। প্রথমে Kakbhushundi জি বলছেন কখনো কোথাও কোনো এক কল্পবৃক্ষের শাখায়। এখানে কখনো এবং কোথাও দ্বারা বোঝানো হচ্ছে যে আমরা অবগত নই যে কোন সময় এবং কোথায় এই ব্রহ্মাণ্ডের উৎপত্তি হয়েছে। তো এ দ্বারা এমনটি নয় যে আমরা তা জানতে পারবো না, আমরা জানতে পারবো যে কোথায় ব্রহ্মাণ্ডের উৎপত্তি হয়েছে এবং কখন হয়েছে। কিন্তু Kakbhushundi জি তবে কেন বললেন তা আমরা জানতে পারবো না? কারণ টাইম এবং স্পেস পরম নয় বা অ্যাবসলিউট নয়, এটা প্রসঙ্গ কাঠামো বা ফ্রেম অফ রেফারেন্সের ওপর নির্ভর করে। তাই Kakbhushundi মহারাজ আগেই বলে দিয়েছেন যে কখনো ও কোথায়, এটা ফ্রেম অফ রেফারেন্সের ওপর বা প্রসঙ্গ কাঠামোর ওপর নির্ভর করবে। প্রথমে নিউটন প্রমাণ করেছিলেন যে আমাদের স্পেস অ্যাবসলিউট নয়, মানে কোনো কিছু চিহ্নিত করতে হলে আমাদের ফ্রেম অফ রেফারেন্স প্রয়োজন, অর্থাৎ সব কিছু রিলেটিভ। কিন্তু নিউটন তখনও সময়কে অ্যাবসলিউট বা পরম মানতেন, অর্থাৎ সম্পূর্ণ মহাবিশ্বে সময় একভাবেই চলে। এই সিদ্ধান্তকে পরে আইনস্টাইন নাকচ করেন। তিনি থিওরি অফ রিলেটিভিটিতে বললেন প্রকাশ বা আলোর গতি পুরো মহাবিশ্বে কনস্ট্যান্ট বা স্থির। আলোর গতির সাথে পাল্লা দিতে হলে সময়ের নিজেকে কমাতে হবে বা বাড়াতে হবে। এরপরই প্রমাণিত হলো যে সময়ও পরম বা অ্যাবসলিউট নয়, তা আলাদা আলাদা বস্তুর জন্য তার গতি অনুসারে বদল হতে থাকে। জানি বুঝতে একটু অসুবিধা হচ্ছে, তাই উদাহরণ দিয়ে বোঝাই, অবশ্যই বুঝতে পারবেন। মনে করুন 15 বছর বয়সী একটি শিশু 5 বছর যাবৎ আলোর গতিতে মহাকাশে ভ্রমণ করেছে। যদিও তা এখনও সম্ভব হয়নি, কারণ আলোর গতি প্রতি সেকেন্ডে 2,99,792 কিলোমিটার, অর্থাৎ এক সেকেন্ডে 2,99,792 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আলো। তো এটা সম্ভব নয় এখনও। তো যাই হোক, ওই শিশুটি যখন 5 বছর পর পৃথিবীতে আসবে তখন তার বয়স হবে 5 বছর ওই আলোর গতিতে ভ্রমণ করেছে সেটি এবং আগের 15 বছর অর্থাৎ 20 বছর। কিন্তু পৃথিবীতে তার সহপাঠীদের বয়স হবে 15 + 50 = 65 ইয়ার্স, অর্থাৎ 65 বছর। কেন? কারণ পৃথিবীতে সময় ধীর গতিতে চলেছে। আইনস্টাইন এটাই বুঝিয়েছেন সময়ও অ্যাবসোলিউট বা পরম নয়, তো টাইম ও স্পেস অ্যাবসোলিউট বা পরম নয়, তার রিলেটিভ। তাই Kakbhushundi জি প্রথমেই বলেছেন কখনো এবং কোথাও, অর্থাৎ কোনো এক সময় কোনো এক জায়গায়, নির্দিষ্ট করে বলেননি।
এরপর তিনি বলেছেন কোনো এক কল্পবৃক্ষে, তো এখানে অনেক কিছু বোঝার আছে, একটু মনোযোগ দিবেন। তিনি সৃষ্টির তুলনা করেছেন একটি কল্পবৃক্ষের সাথে। কেন? কারণ বেদে যদি দেখি কল্প শব্দের অর্থ সামর্থ্য বোঝায়, অর্থাৎ সামর্থ্যবান এমন কোনো কিছু। আর বৃক্ষ আমরা সকলে জানি বৃক্ষ অর্থাৎ গাছ, কিন্তু বৃক্ষ কেন বলা হয়েছে তা আমরা একটু পর জানবো। তো সৃষ্টিকে কোনো এক কল্পবৃক্ষ বলা হয়েছে, খেয়াল করবেন কোনো একটি, তার মানে এরকম আরও সৃষ্টি বা কল্পবৃক্ষ থাকতে পারে। কিন্তু যখন আমাদের ব্রহ্মাণ্ডের কথা বলা হয়েছে তখন কোনো এক কল্পবৃক্ষ অর্থাৎ সৃষ্টিও একটি নয়, অনেক রয়েছে। এখানে সৃষ্টি দ্বারা আমাদের ব্রহ্মাণ্ড বা ইউনিভার্সকে বোঝানো হচ্ছে না। এই ব্রহ্মাণ্ড ও ইউনিভার্স তো সৃষ্টির একটি অংশ, তো এই সৃষ্টি একাধিক বলা হয়েছে। তো কাকভুষুন্ডিজি এই একাধিক সৃষ্টির কোনো একটি সৃষ্টিকে যাকে কল্পবৃক্ষ বলেছে, যার মধ্যে আমাদের ব্রহ্মাণ্ড বা ইউনিভার্স। এরপর বলছেন যুগের সন্ধিরূপী শাখায় ব্রহ্মাণ্ডরূপী উদুম্ব অর্থাৎ ডুমুর ফলের প্রকট হলো। এখানে যুগের সন্ধিরূপী শাখায় অর্থাৎ যেই কল্পবৃক্ষের ধারণা করা হয়েছে সেই বৃক্ষের প্রতিটি শাখা বা ডালপালা এক একটি যুগের সাথে তুলনা করা হয়েছে। যুগ কি? যুগটা আমরা টাইমলাইন বলতে পারি, সময়ের প্রবাহকে বলতে পারি। তো এক এক শাখা এক একটি সময় প্রবাহ, আর এই অগণিত শাখার একটি শাখায় এক ডুমুর ফলের ন্যায় আমাদের ব্রহ্মাণ্ডের উৎপত্তি ঘটে। এই ধারণায় আমরা অনেক আধুনিক বৈজ্ঞানিক তত্ত্ব পাচ্ছি। বলা হচ্ছে ব্রহ্মাণ্ড একটি ফলের মতন। কি ফল? ডুমুর ফলের ন্যায়। কিন্তু ডুমুর ফল কেন? আপেল নয় কেন? পেয়ারা নয় কেন? ডুমুর ফলই বা কেন? কারণ ডুমুর ফল প্রায় পারফেক্ট স্ফিয়ার বা নিখুঁত গোলকের মতো। সায়েন্টিস্টরা ব্রহ্মাণ্ডের গবেষণা করে জানতে পেরেছেন যে ব্রহ্মাণ্ডের যেই সিএমবিআর অর্থাৎ কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন, তার চারদিকে হোমোজিনিয়াস অর্থাৎ সম আকৃতির। তো এই সিএমবি রেডিয়েশনটা কি? এটা হলো ওই রেডিয়েশন যা বিগ ব্যাংয়ের পর অবশিষ্ট থাকে এবং এখনও চারিদিকে প্রসারিত হচ্ছে। আর এই রেডিয়েশনের সংকেত বিজ্ঞানীরা এখনও পাচ্ছেন। আর এটার গবেষণা করে বিজ্ঞানীরা দেখতে পেলেন যে এটা হোমোজিনিয়াস অর্থাৎ চারিদিকে সম আকৃতির। তাই এটাকে একটা পারফেক্ট স্ফিয়ার অর্থাৎ নিখুঁত গোলক বলা হচ্ছে, যার রেডিয়াস বা ব্যাসার্ধ 46.5 বিলিয়ন লাইট ইয়ার্স বা আলোকবর্ষ। আর ডুমুর ফল দেখতে প্রায় পারফেক্ট স্ফিয়ার অর্থাৎ নিখুঁত গোলকের মতোই। আবার ব্রহ্মাণ্ডকে ফল বলা হচ্ছে, মানে ব্রহ্মাণ্ড একটা নয়, একটা সৃষ্টিতে একাধিক ব্রহ্মাণ্ডও থাকতে পারে। কারণ একটা বৃক্ষে তো আর একটা ফল হয় না, ভিন্ন ভিন্ন শাখায় ভিন্ন ভিন্ন ফল ধরে, ভিন্ন ভিন্ন শাখা ভিন্ন ভিন্ন সময়ের প্রবাহ বা টাইমলাইনকে বোঝায়। আর এই ভিন্ন ভিন্ন টাইমলাইনে ভিন্ন ভিন্ন ব্রহ্মাণ্ডের উৎপত্তি বা ধ্বংস হতে থাকে। তো একবার ভেবে দেখুন, এখানে কাকভূষণ্ডীজি এক শ্লোকেই মাল্টিপল ইউনিভার্স সহ আরও অনেক আধুনিক বৈজ্ঞানিক তত্ত্বসমূহের ধারণা দিয়ে দিলেন। বুঝতে পারছি অনেকের হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে, তো উক্ত পর্বটি দ্বিতীয়বার দেখলে অবশ্যই আরও ভালো করে বুঝতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। কাকভূষুন্ডিজির কাহিনী অনেকে জানে না, ওনার কাহিনীর বৈজ্ঞানিক তত্ত্বের বিষয় অনেকে জানে না। তো শেয়ারের মাধ্যমে অন্যকে জানার সুযোগ করে দিন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এরকম পর্ব পরবর্তীতে আরও আসছে।
তো এই কাহিনী এমনটি বলা হয়েছে যে একটি নির্দিষ্ট সময়ের ইন্দ্র অসুরদের সাথে যুদ্ধে পরাজিত হয়ে নিজের প্রাণ বাঁচানোর জন্য পালিয়ে বেড়াচ্ছিলেন এবং এমন একটি স্থানের খোঁজ করছিলেন যেখানে তিনি আত্মগোপন করতে পারেন এবং বিশ্রাম নিতে পারেন, কিন্তু এমন কোনো জায়গা তিনি পেলেন না। তো এই পরিস্থিতিতে নিজের প্রাণ বাঁচানোর জন্য তিনি একটি পরমাণুর গর্ভে প্রবেশ করলেন। পরমাণুর সমান ক্ষুদ্র রূপ ধারণ করে সূর্যের প্রকাশের মধ্যে নিজেকে স্থাপন করে ফেলেন। আর এটি এই কাহিনীর 18 এবং 19তম শ্লোকে বলা হয়েছে। 18তম শ্লোকে বলা হয়েছে, কম অপ্যারিকম সুকোশস্ত্বম ত্রসরেণুম বিবেশ সহ সংবিদ্রূপ পদ্মকোশম মধুকরো যথা। অর্থাৎ তিনি তখন একটি পরমাণুর গর্ভে প্রবেশ করে সৌররশ্মির কোষের মধ্যে স্থিত এক তৃণরেণু বা ত্রসরেণুর মধ্যে তার ব্যক্তিগত সূক্ষ্মতার চেতনার মাধ্যমে এমনভাবে প্রবেশ করলেন যেমন একটি মধুকর বা মৌমাছি এক পদ্মকোষ বা কুড়ির মধ্যে প্রবেশ করে তার নিজের ব্যক্তিগত সূক্ষ্মতার চেতনার মাধ্যমে। তো এখানে এক তৃণরেণু বা ত্রসরেণুর কথা বলা হয়েছে, যা বিজ্ঞানের ভাষায় ফোটন হতে পারে। ফোটন কি এক প্রকার মৌলিক কণা। আলো এবং বেতার তরঙ্গের ন্যায় তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ সহ তড়িৎ চৌম্বকীয় ক্ষেত্রসমূহের কোয়ান্টাম পরিমাপ হলো ফোটন। ফোটন ভরহীন, ফলে এরা সর্বদা শূন্যস্থানে আলোর গতিবেগের সমান বেগে ধাবিত হয়। আর টাইম ট্রাভেল করতে হলে এই আলোর বেগেই চলতে হবে। তো তেমনি দেবরাজ ইন্দ্র যখন সূর্যের আলোর কণার মধ্যে স্থাপিত হন তখন তিনি আলোর বেগে ধাবিত হচ্ছিলেন, তখন তার জন্য সময় থেমে যায়। কিন্তু কিভাবে? কারণ তখন তিনি আলোর গতিতে ছুটছিলেন, তখন ওনার গতি ছিল স্পিড অফ লাইটের বরাবর। একবার ভেবে দেখুন, আপনি যদি আলোর গতিতে ভ্রমণ করেন তো আপনার জন্য তো সময় প্রায় থেমে যাবে, কারণ আলো যে গতিতে চলছে ঠিক সেই গতিতেই আপনি চলছেন। বিষয়টি একটু জটিল, কিন্তু না বোঝার কিছু নয়। পৃথিবীতে সময় প্রবাহমান কিভাবে? কারণ আমরা আলোর গতির চেয়ে অনেক ধীর। যেমনটি আমি ওই 15 বছরের শিশুটি 5 বছরের আলোর গতিতে মহাকাশ ভ্রমণের উদাহরণটি দিয়েছিলাম, তার জন্য তো সময় দ্রুত কেটেছিল। ওই জন্যই সে যখন পৃথিবীতে আসে তখন তার বয়স হয়েছিল 20 বছর, কিন্তু তার সহপাঠীদের বয়স তখন ছিল 65 বছর। হ্যাঁ ভিউয়ার্স, শুনতে অবিশ্বাস্য লাগে, কিন্তু যারা আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি পড়েছেন এবং জানেন তাদের জন্য এটা অবিশ্বাস্যের কিছু নয়। তো যাই হোক, তেমনই ইন্দ্রের জন্য তখন সময়টা থেমে যায় এবং যুদ্ধের বিষয় তিনি ভুলে যান। ইন্দ্র আলোর গতিতে ভ্রমণ করে, ফলে তার জন্য সময় থেমে যায় এবং তিনি অন্য এক ডাইমেনশনে পৌঁছে যায়, সব কিছু নতুনভাবে শুরু করে। আর এদিকে ইন্দ্রের পুত্র ইন্দ্র হয়ে যায় এবং তার পুত্র আবার পরের ইন্দ্র হয়ে যায়। এখানে একটা ছোট্ট কথা বলে রাখি, অনেকে মনে করতে পারেন বেদে ইন্দ্র পরমেশ্বর, কিন্তু পুরাণে তার ধূর্ত শিয়াল কীভাবে হলো? দেখুন, সংক্ষিপ্তভাবে বলি, আগামীতে এ বিষয়ে হয়তো একটি বিস্তারিত পর্ব আনতে পারি। বেদে ইন্দ্রকে পরম ব্রহ্মের নাম হিসাবে বলা হয়েছে, কোনো নির্দিষ্ট ক্যারেক্টার নয়, কিন্তু পুরাণে তা একটি নির্দিষ্ট চরিত্রকে বলা হয়েছে। আর এ বিষয়ে স্পষ্ট ধারণাও Kakbhushundi জি তার এই কাহিনীতে বলে দিলেন।
ভিউয়ার্স, সৃষ্টি উৎপত্তির আরেকটি ইন্টারেস্টিং থিওরি হলো holographic theory. American quantum physicist বা পদার্থবিদ লিওনার্ড সাসকিন্ড এক গবেষণার পর বলেছেন, সাধারণ অভিজ্ঞতার এই ত্রিমাত্রিক জগৎ, যা গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ, বাড়ি, পাথর এবং মানুষ দিয়ে ভর্তি রয়েছে, তা হলো একটি হোলোগ্রাম, যা দূরবর্তী স্থিত 2D বা দ্বিমাত্রিক পৃষ্ঠে কোডিংয়ের মাধ্যমে তৈরি হচ্ছে। আর খানিকটা এরকমই জ্ঞান কাকভূষুন্ডিজি বিদ্যাধরকে প্রদান করেছেন। যোগবশিষ্ঠ গ্রন্থের নির্বাণ পর্বের উত্তরার্ধের 7তম সর্গে Kakbhushundi এই সৃষ্টিকে যা আমরা দেখতে পাচ্ছি তা এক প্রকার দৃশ্য প্রপঞ্চ বলেছেন। সেখানে 9তম শ্লোকে বলেছেন, যেমন মৃগতৃষ্ণা বা মরীচিকার কারণে বালুময় স্থানে জল দেখা গেলেও সেখানে বাস্তবে জল থাকে না, ঠিক সেরকম সারা বিশ্ব অবস্তু হওয়ার কারণে বাস্তব রূপে দেখা গেলেও তা বাস্তব নয়। এরপর 8তম সর্গে বিদ্যাধরকে বলছেন, যেই কল্পবৃক্ষের অর্থাৎ সৃষ্টির কথা আমি বলছি তা কেবল প্রতীয়মান মাত্র, তা কেবল অহংকার রূপী বীজ হতে প্রকাশিত হয়েছে বলে মনে হচ্ছে, কিন্তু তার মধ্যে সত্য বলতে কিছুই নেই। আর আমরা চাইলে নিজেদের জ্ঞান দ্বারা তা খণ্ডন করতে পারি। তো এক প্রকারে দেখা যায় যে কল্পবৃক্ষের কথা বলা হয়েছে তা এক প্রকার হোলোগ্রাম, যার কোডিং ওই অহংকার রূপী বীজের মধ্যে ছিল। এখন অনেকের মনে এই ধারণাটি আসতে পারে যে Kakbhushundi তো কাক ছিল, একটি পাখি রূপে ছিল, তাই তিনি সমগ্র বিশ্বকে বৃক্ষের মতো বুঝিয়েছেন, এতে কোনো মাল্টিপল ইউনিভার্সের মতো কিছুই নেই। তো জানিয়ে রাখি, সৃষ্টিকে বলা কিন্তু বেদসম্মত, বেদে এই ধারণা রয়েছে। ঋগ্বেদের প্রথম মণ্ডলের 164তম সূক্তের 20তম মন্ত্রে সম্পূর্ণ বিশ্বকে এক বৃক্ষরূপেই প্রস্তুত করা হয়েছে। যাই হোক, এই জ্ঞান যা আমরা কাকভূষুন্ডির বলা কাহিনীর দ্বারা জানতে পারলাম তা যোগবশিষ্ঠ গ্রন্থে উল্লেখ রয়েছে এবং তা কিন্তু বেদসম্মত, বেদে এর উল্লেখ রয়েছে। ইউনিভার্স সম্পর্কিত নানা মতবাদ বেদে বর্ণিত রয়েছে, যা বর্তমানে আধুনিক বিজ্ঞান প্রমাণ করছে। কিন্তু দুঃখের বিষয় হলো, খুবই কম সংখ্যক সনাতনী বা হিন্দু পাওয়া যাবে যারা হয়তো এই যোগবশিষ্ঠ গ্রন্থের নাম মাত্র শুনেছে, কাহিনী তো দূরের কথা। আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের পর্ব কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Sanatan শাস্ত্রের এরকম গুরু জ্ঞানসমূহ সর্বসম্মুখে আরও আনবো। দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং পর্বে। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। হরে কৃষ্ণা, Jay Sree Hari.